পাচ্ছেন হাতে মাখা বোরোলি মাছের চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে আমি নদীর বোরলি মাছ নিয়ে নিয়েছি। বোরলি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি লাউ পাতা। আজকে আমি নদীর বোরলি মাছ দিয়ে লাউ পাতায় হাতে মাখা চচ্চড়ি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো কালো জিরে, এবার দিয়ে দেবো নুন, এবার আমি দিয়ে দিব তেল, সরষের তেল। ভালো করে আমি মেখে নেব। আমি পেঁয়াজটাকে হাতে মেখে অনেকটা নরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচা মাছটা, আরও একবার সুন্দর করে মেখে নেব। লাউ পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আগে বলেছি। এবার আমি এক এক করে লাউ পাতা বিছিয়ে নিচ্ছি। লাউ পাতাটা সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। এবার উপর থেকে হালকা একটু নুন ছিটিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো মেখে রাখা মাছ। আমি পাতাটা সুন্দরভাবে মুড়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াই এবার বসিয়ে দিচ্ছি। হালকা একটু তেল দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। হাতে মাখা লাউ পাতা চচ্চড়ি রেডি। এবার নামিয়ে নেব। পাচ্ছেন হাতে মাখা বোরলি মাছের চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার হলো এভাবে বানিয়ে খাই দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়।